তৌহিদ আফ্রিদিকে নিয়ে কোয়েশ্চেন হবে না। বিয়ের রাতেই আমি আসলে জানতে পারি যে ও বিয়ে করে এখন চলে আসছে।
আমাকে না জানিয়ে বিয়ে করেছে আফ্রিদি। বিয়ে করার পর রাতে আমি জানতে পারি ও বিয়ে করেছে। হ্যাঁ ভিউয়ার্স, এবার তৌহিদ আফ্রিদির সঙ্গে প্রেম ও তার বিয়ে নিয়ে মুখ খুললেন চিত্রনায়িকা দিঘি।
কেউ নজর দিবি না, এই চিকনা আমার।
তৌহিদ আফ্রিদির প্রেম ও প্রতারণার গল্পে চিত্রনায়িকা প্রার্থনা ফারদিন দিঘির নাম উঠে আসছে বারবার। মিডিয়ার সামনে প্রকাশ্যে জাস্ট ফ্রেন্ড বলে আফ্রিদিকে পরিচয় করিয়ে দিতেন দিঘি, কিন্তু এখন শোনা যাচ্ছে দিঘির সঙ্গেও নাকি তৌহিদ আফ্রিদির প্রেমের সম্পর্ক ছিল।
এই হাসিয়ালা কোন একটা মেয়ের সাথে কেউ প্রেম করবে, আপনি বলেন?
দিঘির সঙ্গেও ক্ষমতার দাপট দেখিয়ে প্রতারণা করেছিলেন তৌহিদ আফ্রিদি, জানিয়ে ভয়ে কখনো মুখ খুলেননি এ নায়িকা। এখন আফ্রিদির ঘনিষ্ঠ বন্ধু বান্ধবীরাই তার এসব কুকীর্তির কথা ফাঁস করে দিচ্ছে একে একে। রিসার সঙ্গে আফ্রিদির বিয়েটাও মেনে নিতে পারেননি দিঘি, যে কারণে তাদের বিয়ের দিন উপস্থিত ছিলেন না তিনি।
তৌহিদ আফ্রিদিকে নিয়ে কোয়েশ্চেন হবে না।
আফ্রিদি গ্রেফতারের পর বিভিন্ন নারী কেলেঙ্কারির কথা উঠে এসেছে মিডিয়ায়। সাংবাদিক ইলিয়াস হোসেনের এক প্রতিবেদনে তিনি বলেন, তৌহিদ আফ্রিদির বউ প্রেগনেন্ট দেখে ওকে নিয়ে আবেগ দেখায়েন না, ওর কারণে বহু প্রেগনেন্ট মহিলার বাচ্চা নষ্ট হয়েছে। তৌহিদ আফ্রিদি ভয়ঙ্কর লেভেলের অমানুষ ছিলেন। ইলিয়াস হোসেনের ওই প্রতিবেদনে যেখানে পায়েল নামের এক ভুক্তভোগী নারী সরাসরি আফ্রিদির বিরুদ্ধে অভিযোগ আনেন। আফ্রিদির বিরুদ্ধে বহু ভুক্তভোগী নারীকে শারীরিক সম্পর্ক করার অভিযোগ পাওয়া গিয়েছে, তাদের মধ্যে একজন এ নারী।
আমি জানতে পারি যে বিভিন্ন মেয়েদের সাথে ওর সম্পর্ক আছে।
এমনকি নিহত মুনিয়ার সঙ্গেও বেশ ঘনিষ্ঠ সম্পর্ক ছিল আফ্রিদির। আর অভিযোগ ওঠে বর্তমান স্ত্রী রিসাকেও তার সাবেক প্রেমিকার কাছ থেকে ভয় দেখিয়ে ভাগিয়ে এনে ট্র্যাপে ফেলে বিয়ে করেছেন তৌহিদ আফ্রিদি।
রিসার সাথে আমার সম্পর্ক হয়।
জানা যায়, বাবার টেলিভিশনকে কাজে লাগিয়ে তৌহিদ আফ্রিদি ভয়ঙ্কর হয়ে ওঠে। এমনকি তার কাছের বন্ধু রাহিকেও ছাত্র আন্দোলনে সক্রিয় হওয়ার কারণে কুকুরের মতো পরনের বেল্ট দিয়ে নির্যাতন করে। সংবাদ মাধ্যমে আফ্রিদি গ্রেফতারের পর থেকে বেরিয়ে আসে একের পর এক চাঞ্চল্যকর তথ্য।
তো বেল্ট খুইলা আমার কুত্তার মতো।
আর এরপরই প্রকাশ্যে আসে তৌহিদ আফ্রিদি ও দিঘির প্রেমের সম্পর্কের কথা। ঘনিষ্ঠ সূত্রে জানা গিয়েছে, দিঘিকে বন্ধু বলে পরিচয় করিয়ে দিলেও দিঘির সঙ্গে প্রেমের সম্পর্ক হয়েছিল আফ্রিদির। তাদেরকে বিভিন্ন জায়গায় একই সঙ্গে দেখা গিয়েছে, এমনকি একসঙ্গে তারা ক্যামেরার সামনেও ধরা দিয়েছেন। যদিও আফ্রিদি সবসময় বলে আসতেন তারা দুজনে জাস্ট ফ্রেন্ড। শোনা যাচ্ছে দিঘির সঙ্গে প্রতারণা করে আফ্রিদি বিয়ে করেন রিসাকে। যে ভয়ঙ্কর সত্য নিয়ে এতদিন নীরব ছিলেন এই নায়িকা, তা এখন আফ্রিদির ঘনিষ্ঠ বন্ধুরাই একে একে ফাঁস করছেন। তৌহিদ আফ্রিদির ভণ্ডামির গল্প এখন আর গোপন থাকছে না। চারপাশেই শুরু হয়েছে আলোচনা সমালোচনা। যে সত্য নিয়ে তিনি এতদিন চুপ ছিলেন, সেই সত্যই আজ আফ্রিদির পতনের কারণ হয়ে দাঁড়াচ্ছে। তার প্রতিটি কুকীর্তি আজ প্রমাণ করছে জনপ্রিয়তার আড়ালে লুকিয়েছিল এক ভয়ঙ্কর লেভেলের মানুষ।